হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি আপনাদের সাথে ডিম ছাড়াই ডিমের অমলেটের একটা recipe শেয়ার করছি। যারা ডিম খেতে পছন্দ করেন না বা ডিম খান না যারা, তাদের জন্য কিন্তু আমার আজকের এই রেসিপিটা দারুণ লাগবে। আর এটা আপনারা সকালের breakfast এর জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য চটজলদি বানিয়ে নিতে পারেন। এটা বানানো কিন্তু খুবই সহজ আর একদম কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যায়। চলুন তাহলে আজকের রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই recipe করার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোটো কাপের হাফ কাপ বেসন, রয়েছে হাফ কাপ ময়দা, কুচানো ধনেপাতা রয়েছে, রয়েছে পেঁয়াজ, পেঁয়াজটাকে কিন্তু খুব ছোটো ছোটো করে কুচাবেন, রয়েছে কুচানো কাঁচা লঙ্কা আর রয়েছে বেকিং সোডা। আর এর সাথে লাগছে আমাদের স্বাদ মতো লবণ, একটু রিফাইন তেল আর পরিমাণ মতো জল। এখন প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে এই বেসনটাকে নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। বেসন আর ময়দার পরিমাণটা কিন্তু একই আছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যে যেমন লবণ খেতে পছন্দ করেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। এই বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দেবেন। এখানে আমি হ্যাঁ ওয়ান ফোর চা চামচ মতো বেকিং সোডা ব্যবহার করেছি, বা হাফ চা চামচও দিতে পারেন। আর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। জলের পরিমাণটা কিন্তু আপনারা অবশ্যই একটু বুঝে দেবেন, আর একবারে জলটা দেবেন না, একটু অল্প অল্প করে জল অ্যাড করে আমি ব্যাটারটাকে ভালো করে বানিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হয়েছে, খুব মোটাও না আবার একেবারে পাতলাও না। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি কুচানো ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটাও খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন, আপনারা চাইলে কিন্তু টমেটো কুচিও এর মধ্যে দিতে পারেন। এবারে সব উপকরণ আবারও ভালো করে মিক্স করে নিয়েছি। এখন গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটাকে ভালো করে আমি একটু ব্রাশ করে নিলাম। এখন তেলটা একটু বেশ ভালো গরম হয়ে গেলে এবারে এর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে আমি প্রায় দু হাতা করে ব্যাটার একবারে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো পরিমাণে দেবেন। এবারে এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই এই অমলেটটা একটু ননস্টিক পাত্রে করার চেষ্টা করবেন, এমনি পাত্রে করলে কিন্তু এটা ভালোভাবে উঠবে না। তো এখন এটাকে আমি একদম আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম, তো আমাদের কিন্তু এক সাইড হয়ে গেছে। দেখুন এটা খুব সহজেই উঠে আসছে। আর আপনারা কিন্তু এই বেকিং সোডাটা অবশ্যই দেবেন। দেখুন কি সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, আর বাদবাকি অমলেটগুলোকেও একই রকমভাবে বানিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমি এখন প্রত্যেকটা অমলেট এইভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। তো আমাদের আজকের এই recipe কিন্তু একদম তৈরি।
এটা কিন্তু আপনারা টমেটো সসের সাথে একটা স্যালাডের সাথে পরিবেশন করবেন, গরম গরম খুব ভালো লাগে খেতে। তো আমার আজকের এই recipe টা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe র সাথে। নমস্কার।